নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো এটা হচ্ছে আমার দিদির মেহেন্দি ব্লগ। বড় অদ্ভুত ভাবে এরকম হুলিয়া নিয়ে আমি মেহেন্দি ব্লগ শুরু করেছি।
এটা ক্রিমই মেখেছে দেখো।
মুখ পুরো চকচক করছে, এত ক্রিম মেখেছে। সো ব্লগটা এইভাবেই শুরু করলাম, তার কারণ হচ্ছে আগের যে ব্লগটা আছে সেটা আমি জাস্ট কিছুক্ষণ আগে, এই একটু চুপ করবে, আমি একটু ব্লগ স্টার্ট করেছি, একটু চুপ করো।
তোমরাই মেকআপ আর্টিস্ট, তোমরা জানো ক্লায়েন্টের
আগের যে ব্লগটা আছে সেটা আমি কিছুক্ষণ আগেই, দাঁড়া এক্ষুনি ঝাক্কাস সেজে নেবো, কিছুক্ষণ আগেই এন্ড করেছি।
এমনিতে তো খেঁদার মতো দেখতে লাগে। আমি চুল ছেড়ে পাগলি হয়ে
আর মানে স্নান এই করে এসে তাড়াহুড়ো করে জাস্ট ওপরেরটা পরে নিয়ে, নিচে এখন আমি জিন্স পরে আছি, পরে নিয়ে মেহেন্দি করতে বসে পড়েছি। এরপর আমি একটু সুন্দর করে সাজবো, তারপর ফটোগ্রাফার আসবে, ছবি টবি তুলবে, ভিডিও হবে, নাচ গান হবে, সমস্ত কিছুই হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
ও বলেছিল 6টার সময়, আমি বলেছি 5টায় আসবে।
তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। ওখানে ছোট দিদির মেকআপ, এই মেকআপ বলছি, সরি মেকআপ বলে বলে মেকআপ বলে বলছি, ওখানে দিদির মেহেন্দি অলরেডি শুরু হয়ে গেছে। আর এইখানে হচ্ছে এরা তিনজনে মিলে গোতাগুতি করছে চুলের পেছনে। দিদি এখনো কিচ্ছু সাজেনি, আর মেহেন্দি অলমোস্ট অনেকটাই এক হাতের হয়ে গেছে।
ধোয়া উঠছে,
আমি তোমাদের ক্লোজলি একবার দেখাবো।
অতটা করতে হবে না, একটুখানি করে নাও।
এই ব্রাইডের মুখটা দেখো।
আজকে একটু শর্টে শটাং করে নাও।
আর আমাকে মেহেন্দি করে দিচ্ছে হচ্ছে ছোট দিদিরই এক স্টুডেন্ট। আর ছোট দিদিকে, তোমার নামটা কি জানো, লিজা না? হ্যাঁ, লিজা দি করে দিচ্ছে। দাঁড়াও আমি ওরটা হোক তারপর পুরোটা দেখাচ্ছি।
ব্রাইড একটু ওরকম হয় আজকের দিনে, জট আছে তো, দেখি ইয়াসমিন ওর ওই দিকটা দাও দাও
এই মেকআপ আর্টিস্ট গুলো আমার চুল ছিঁড়ে দিচ্ছে। জট আছে তো।
বর এসছে বলে
এই কি আনতে যাবে কাকুর থেকে? কালে ওরম বলো না, নেল করেনি বলে।
কি নেল করে দেয়নি বলে রাগে চুলমুল ধরে টেনে দিচ্ছে একদম।
তুমি ব্রাইডের উপরে কি অত্যাচার করো আজকে আমি বুঝতে পারছি।
তুমি একটুতেই লাফায়,
টিকটকটা দেওয়ার সময় একটু এ হয়।
আর সাথে
শাকচুন্নিদের মতো লাগছে।
সাথে আমার এইদিকে দাঁড়াও,
এ মা আমাকে বলছে শাকচুন্নির মতো লাগছে, কত দূর সাহস একটা ব্রাইডকে এরকম বলছে।
আমাকে পূজা দি মেকআপ করে দিচ্ছে। কি অবস্থা!
কি হচ্ছে এখন, প্রচুর সাহস বেড়ে গেছে লিখকেও করতে গেলে।
না বাবা, আজ তোমাকে এক্ষুনি সোয়েটার পরিয়ে দেবো, তুমি সব সময় ইয়েতে শোনো।
ওর নতুন সোয়েটারটা হুডি দেওয়াটা একটু খোঁজ না, এইখানটা জট বলেই তো দেরি হচ্ছে।
চুলটা পুরো জট হয়ে গেছে।
পুরো জট। কি করছে চুলটা নিয়ে,
কিচ্ছু করিনি, আমি তো দাঁড়িয়ে আছি।
এ বনি, আমার ভিডিওটা একটু করো না রে, আমি ছাড়ি
আমার মতো ব্রাইড হলে
পুরো চুলে জট, এবার আমি কি করবো?
উপর দিকে দেখো।
একটা কাজ করতে পারবে?
একদিকে চলছে মেকআপ, একদিকে চলছে মেহেন্দি, ওইদিকেও চলছে মেহেন্দি, আর এইদিকে চলছে ফালতু বকা।
বলো। ওই যে ম্যাকাডেমিয়ার
কোনো কাজ হচ্ছে না, শুধু বকছে।
কি ম্যাগাজিন কি করবে?
এসছে, এখানটা সাজিয়ে একটা ছোট্ট ভিডিও করে দিতে পারবে?
এইগুলো
আমার ফেস মেকআপ অলমোস্ট কমপ্লিট। আর বিয়ে বাড়ি চলে এসছে, দুটো পিম্পলও চলে এসছে, এতদিন কিচ্ছু ছিল না, এসবই হয়।
পঞ্চায়েত অফিস পার্কের সামনে থেকে অটো ঘুরে
আমার মেহেন্দি চলছে এইদিকে।
এই আমি একটা তুলে দাও না, আমার খুঁজে আনো তো।
কোথায় আছে
এই যে
ওইদিকে আছে,
বলো, কোথায় খুঁজতে যাবো?
চলো,
ওইদিকে আছে। কাকিমাকে জিজ্ঞাসা করি। ও নবনীতা, নবনীতা এইদিকে তাড়াতাড়ি দিয়ে দাও।
আমি জানি না আমি মানে কিরম ভিডিও করছি, মানে কি বলবো, র ভিডিওই আমি দিয়ে দেবো। তোমরাই আমাকে বলেছো র ভিডিও দেবে, র ভিডিও দেবে, সেটা দেখতে নাকি বেশি ভালো লাগে। সুতো শুয়েছে, জাস্ট ঠান্ডা লেগেছে তো ভয় পাওয়ার কারণে।
ও যখন ওরম করছে।
কোন কালারটা দেবো বলো? মনের মতো দেখো
তোমারই যা ইচ্ছা দাও, শুধু সবুজ দিও না।
রিমাদি বলছি যে কপালটা একটু ব্লেন্ড করে দিই, পাউডার দিয়ে দিতে এতটা।
হুম।
চলে যাবে, এটা আমি চালাবো।
কার বিয়ে গো, কার বিয়ে? মামার বিয়ে। ও জানো, ও বল কার সাথে বিয়ে?
দিদি ভরাট করবে তো?
পাপার সাথে বিয়ে। হ্যাঁ হ্যাঁ, পাতাটা লাগানোর পরই চোখটা আরো বেশি ভালো লাগছে। এই যে এখন দিদির এই হাতেরটা হয়ে গেছে, এবার ওই হাতেরটা হচ্ছে।
শুনতে নয় যায় তাই তো? কাটতে হবে, কাঁচি পাওনি?
ওখানে বর দিদি করছে, এখানে আরো একদল করছে,
কাঁচি পাওনি?
হ্যাঁ
আর তার সাথে আমার দিদির এখনো মেকআপ বাকি। হেয়ারটা হয়ে গেছে তো? হেয়ার হয়ে গেছে। হুম।
এখনো বাকি আছে। হেয়ার
আমার মেহেন্দি দেখো না গো,
দেখছি গো, আমার ছেলে তো টয়লেট করবে গো, পড়াশোনা করবি না কেন?
আগে বলো কেমন হয়েছে। ও মা বলো না, বলো।
কি খুব সুন্দর হয়েছে।
এগুলো তো চামচ উঠে যাবে এগুলো।
চামচ দিয়ে তুমি উঠিয়ে দেবে? শুকিয়ে গেলে? কিন্তু তোমার গলায় কি ব্যাঙ ঢুকেছে? ফ্রগ ঢুকেছে?
না, গলা বসে গেছে।
গলাটা বসে গেছে।
কি মিথ্যে ওর কথাগুলো। কি করে বসলো তোমার গলা?
গলাটা বসে গেছে।
কি গো,
আমি ঠান্ডা লেগেছে।
বলো আমি টক দই খেয়েছিলাম।
কি ঠান্ডা লাগিয়েছো?
ঠান্ডা
আইসক্রিম খেয়েছো?
না, ঠান্ডা
কিন্তু তোমার মামা বললো তুমি লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেয়েছো ফ্রিজ থেকে।
না, জেমস।
তার মানে খেয়েছো লুকিয়ে লুকিয়ে।
স্কুলে যাওয়ার সময় কে কাঁদে, সেই জন্যই তো গলাটা বসে গেছে।
কার বিয়ে বাবা?
প্রতিদিন আগে আধ ঘন্টা চাঁচাবে।
নর্মাল বিয়ে।
মাম্মার বিয়ে? কার সাথে?
পাপা থাকে।
যাকগে, পাপার সাথে বলেছে অন্তত।
এই আমাকে কখন পড়াবে গো? আমার
সো এখানে দিদির মেকআপও শুরু হয়ে গেছে। আর এই যে হাতটার এই দিকটা অলমোস্ট কি কমপ্লিট না? হ্যাঁ, এদিকটা পুরোপুরি কমপ্লিট। অসাধারণ অসাধারণ অসাধারণ, শুধু একটাই কথা বেরোচ্ছে মেহেন্দিটা দেখে। এই যে মেহেন্দি আর্টিস্ট, তোমার নামটা একটু বলে দাও তো। লিজা। আর আমি এই স্ক্রিনে দেখো নাম্বারও দিয়ে দিচ্ছি, তোমরা যারা করতে চাও নিজেদের বিয়েতে অবশ্যই বুক করতে পারো, ভীষণ সুন্দর, মানে মেহেন্দি আর্টিস্ট
আজকে আমার মেকআপ আর্টিস্ট, এই মেহেন্দি আর্টিস্ট হচ্ছে লিজার, মেকআপ আর্টিস্ট হচ্ছে পূজা সাহা।
বুঝাদি ভীষণ সুন্দর করেছে, মানে সবার খুব পছন্দ হয়েছে। কিরে তোর কেমন লেগেছে?
আমার বাপি আবার ফটো তুলে নিয়ে গেছে।
তোর কেমন লেগেছে?
ভালো, ওকে আমি বলে দিয়েছি আগে, খুব সুন্দর হয়েছে।
আর হেয়ার স্টাইলটা বলো কাবেরী দি, হেয়ার স্টাইলটা।
ও হেয়ার করেছে কাবেরী দি।
তাই নাকি? বাবা ফটো ফটো তোলে না তাহলে?
আর কি দেবো বলো?
আর ব্রাশ আছে?
না ব্রাশ
হ্যাঁ, এগুলো দুটো হাত এবারে
কে আজকে দিদির মেকআপ করে দিচ্ছে অন্য একজন। এতদিন দিদি সবাইকে মেকআপ করে দেয়, এমনই পরিস্থিতি, কিচ্ছু করতে পারবে না।
এটা দিয়ে এটা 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 দুটো মিলিয়ে।
ও বাবা, এইরকম ভাবে মেকআপ হচ্ছে, এটা দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে। হ্যাঁ,
উঠে গেলে আর করে দেবে না।
পুপুদের স্কুলে প্রোগ্রাম হচ্ছে ডান্সের, এই দেখো লাইভ হচ্ছে ওদের স্কুল থেকে, সেটাই সবাই মিলে আমরা দেখছি এখন।
ওই যে এই যে এই যে বুবু, এই যে বুবু, এই যে বুবু, এই যে বুবু, এই যে বুবু।
শাড়ি পরায় কত বড়।
এই যে আমার এখন মেহেন্দি চলছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, আর এই দিকটা শুধু বাকি আছে। খুব তাড়াতাড়ি করেছে, মানে আমি বসতে প্রচুর লেট করেছি, তার মধ্যেও খুব সুন্দর করে করে দিয়েছে।
একদম লাগানো যাচ্ছে না, একটা এস নেই এক্সট্রা
আর ছদিদির তো অলমোস্ট হয়েই গেছে, আর একটুখানি বাকি।
তো এখানটা খুলতে কে বললো, মাথা দিয়ে গলাতে চেষ্টা করতে হয়।
আর ওর মেকআপ হয়ে গেছে, দিদির মেকআপ হয়ে গেছে না?
মাথা দিয়ে হবে না, ছোট্ট
মুন্ডু।
তো এখন আমরা একটু গান বাজনা বন্ধ রেখেছি যাতে মেহেন্দিটা তাড়াতাড়ি হয়। এই দেখো নাচ গান করে চলে এসছে, দেখি চোখটা দেখি, কি সুন্দর চোখটা করে দিয়েছে। তো আজকে হচ্ছে আমার এটা ফাইনাল লুক, তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। আর নেচে নেচে রিলস করে করে হাঁপিয়ে গেছি, এখন আমরা একদম হাঁপিয়ে গেছি, তাই এখন একটুখানি রেস্ট চলছে, তারপরে চলবে হচ্ছে আসল নাচ গান। এই যে আমার ক্যামেরাম্যান চলে এসছে, আর ওখানে একজন রিলস করেই যাচ্ছে করেই যাচ্ছে, জানি না ও কবে ছাড়বে এইসব।
আমি মেকআপ করবো তুললাম।
এইটা সাজানো যেটা খুবই মানে কি বলবো তাড়াতাড়ির মধ্যে, আমাদের মেহেন্দির জন্য কোনো রকম ব্যাকগ্রাউন্ড বলা হয়নি, প্রথমে ভুলে গিয়েছিলাম, সব বোনের মাথা থেকে বেরোচ্ছে হঠাৎ হঠাৎ করে। আর এটা এখন অ্যারেঞ্জ করা হয়েছে যাতে একটু ফটোগুলো সুন্দর আসে।
কোথায় গেল পূজা?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
আজকে লাগিয়ে দেবে তো আয়না?
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ ভালো।
যাও।
শুধু আমি না, প্রত্যেকে বলেছে খুব। Thank you so much, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই তুমি ওইটাই ফোকাস করেছো তো?
সব থেকে ভালো হয়েছে তো মোটিভ, ভীষণ ফিগার মোটিভটা ভীষণ সুন্দর।
ঠিক। আসো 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 আসো, তোমাকে ব্লগে নিয়ে নি ভালো করে।
হ্যাঁ আসছি।
দিদুন দেখো তো চাউমিন দিচ্ছে ওদের দুজনকে, বলো তো দিতে। চাউমিন চাউমিন আমার মা
ওকে দিয়ে দিতে বল না, ওরা গাড়িতে চলে যাবে।
প্যাক করে দিলে ভালো হতো।
আমাদের দুজনেরই মেকআপ, এই মেকআপ আর মেকআপ বলছি, আমাদের দুজনের মেহেন্দি হয়ে গেছে। আর দিদির মেহেন্দিটা পুরোটা একবার দেখিয়ে দিয়েছিস? এই যে একবার দেখিয়ে দে ওই দিকটা। এই পুরো ক্রেডিট হচ্ছে, হ্যাঁ এত সুন্দর করেছে আর ভীষণ কম টাইমে।
Credit goes to Liza. আমরা বারবার এদিক ওদিক লাগিয়ে ফেলছি।
স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালো করে।
যারা চাইছো ভীষণ সুন্দর কাজ করে ও। আমি যে কোথায় কোথায় লাগাচ্ছি।
ঠিক আছে, চলো টাটা, সাবধানে যেও।
তোমার মেহেন্দিটা দেখাও।
হ্যাঁ
আর ওর মেহেন্দিটা করেছে আমাদেরই তানিয়া।
হ্যাঁ হ্যাঁ চাউমিন দেবে তো। এটাও খুব সুন্দর হয়েছে। আমি এখনো সেজে উঠতেই পারিনি। না
আর সাজতে হবে না ভাই।
আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, ফাইনালি রেডি হতে পেরেছি। সাগ্নিক এবার যাবে হচ্ছে ওর গ্রুম করতে সমস্ত কিছু। যাই হোক, এখানে চলছে দিদির এখন ফটোশুট, আর আমরা এদিকে নাচার জন্য গান শুনছি, মানে গান সিলেক্ট করছি, এরপরে নাচবার। আর বলো তো আমাকে কেমন লাগছে? আমি সকালে একটা টিপ কিনে এনেছি, খুঁজে পাচ্ছি না এখন। আর জানো আমি এটার সাথে পরবো বলে একটা কানের কিনেছিলাম, সেটাও খুঁজে পাচ্ছি না। মানে কি বলবো, আমি গুছিয়ে রেখেছিলাম তাও পাচ্ছি না। চলো নাচ গান হবে এবার।
পাঞ্জাবি,
বউ এইরকম সেজে আর বর দেখি, বর একবার এদিক একবার ওদিক। একবার পরে আসো, ছবি তুল, চলে যাবে তো।
আরে হলুদ পাঞ্জাবি সিকোয়েন্সটা দে না।
ওই তো কাবেরী দিকে আছে।
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।
रंग गयो गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी की बागी माड़ नो रंग गयो गुजरात री मेहंदी रंग लाग्यो। मेहंदी की बागी माड़ नो रंग गयो गुजरात री मेहंदी रंग लाग्यो। जन्मों जन्मों की बांधी है प्रीत रे, तोड़ से भी न टूटे कभी। देखा।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ।
দিদিরা তো বাড়ি চলে গেছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। এখন আমরা এই কজন বাড়ির লোক। বলছি ভালো লাগছেও একবারও বলিসনি, ঢং করিস না, ছাড়, চুপ কর।
লেগে যাবে, বলতে নেই, বলতে নেই, নজর লেগে যাবে। মায়ের ডায়লগ, মায়ের ডায়লগ।
আর এখানে এখন আমাদের সব থেকে পুচকু বেবির মেহেন্দি চলছে। আবার সিলেক্ট করে দিয়েছে কি মেহেন্দি করবে।
আমি সিলেক্ট করেছি।
তুই সিলেক্ট করেছিস, আমারটা তো করিসনি।
হ্যাঁ হ্যাঁ, তোমার মেহেন্দি কখন হলো? তখন তো আমি তোমার জিনিস আনতে গেছিলাম,
আজকে অনেক কিছু এনে দিয়েছে। আমি ফোন করছি, শাকনি কেটে লাগবে, শাকনি কোটা লাগবে, এনে দিচ্ছে।
ওই জন্য।
এই যে এখানে।
সব থেকে আমার হ্যাপা হয়েছে একজনের ওই কোমর ঝাপটা আনতে গিয়ে, মানে প্রচুর খুঁজতে হয়েছে, শ্রীরামপুরের কোনো দোকানে পাইনি।
তারপর একটা দোকানে পেলি।
তারপর একটা দোকানে খুব লাস্টে একদম পেলাম।
না রে, একটা গেছে আর পেয়ে গেছে, মিথ্যে কথা।
না, এটা এতে পাইনি, ওই যেটা তুমি বললে সেইখানে পাইনি।
হুম হুম হুম
হাট বকতে বারণ করে না রে।
এমনি একটু জল এনে দে।
আচ্ছা,
তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এইটা আমি দেখে ফার্স্টে ভাবলাম যে কোনো নাগিন আছে। ও টিপটা দেখো মাথায়।
ফাইনালি আমাদের বড়মশাই এসছে। আরে ফটোশুট দেখা, নামটা দেখা। এই তো ছেলেরাও লেখে না নাম হাতে?
আমার এক্ষুনি কালার দেখ কত ডিপ হয়ে গেছে জাস্ট।
দাও পেন দাও, লিখে দিচ্ছি।
এই মা
ডিপ হওয়া মানে কি বলতো, কত ভালোবাসা তাহলে হবে।
পেন কেন, মেহেন্দি আছে তো, মেহেন্দি দে।
মেহেন্দি নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
ভালোবাস।
ওই তো মেহেন্দি, দেখ নাম লিখবে তোর, তোর নাম লিখবে নে।
এদিকে এসো, সরো এদিকে এসো।
ওই তো মেহেন্দি
একটা ছবি তুলি।
সরো।
আসছেই না, মাকে কখন থেকে ডাকছি, আমার মা পাচ্ছে না।
দিলে ভালো আছে না?
1 2 3 স্টার্ট।
হ্যাঁ,
ঘুমিয়েই গেছে রে।
আমার সব থেকে
ও আমার মাকে আমি এখন একটা মানে ট্রানজেকশন ভিডিওর জন্য রিল শেখাচ্ছি, আমার মা বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছে।
করো।
স্টার্টই করেনি।
হ্যাঁ এইরকমই।
আমাদের এইখানে
প্রত্যেকবার মনে রাখবি কিন্তু, কালকে হবে একটা গায়ে হলুদের সময়, বিয়ের সময় ধরে নিয়ে আসবি, মাকে ধরে আনতে হবে, নাহলে হবে না।
প্রফেসর।
নাহলে কি করতে করছি এত কষ্ট করে।
তাহলে মাঝখানে দুটো কাটবো না দাদা?
1 2 3 স্টার্ট।
হ্যাঁ,
হ্যাঁ
এই তো
মা সাধারণ একটা চোখে চোখে কাজল লাগাতে হবে না, এটা আমি করো না।
লাভ পাবে।
নেই নাও। 1 2 3 স্টার্ট।
দাঁড়াও,
আরে তুমি সিম্পলি না, ওরকম ভাবছো কেন? জাস্ট এই ক্যাজুয়ালি নিয়ে এই তো করে দাও
1,
এই তো করছি।
আস্তে করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটা নর্মাল হলো এতক্ষণ বাদে।
হ্যাঁ হ্যাঁ।
1,
তুমি দেখাতে পারলে।
দাঁড়াও মাঝখানে আসো একটু, দুজনেই আসো। একটু এই দিকটা ওই দিকটা দাঁড়িয়ে। হ্যাঁ 1 2 3 স্টার্ট।
এত চাপ নিয়ে ফেলছে,
আরে আরেকবার কাজলটা দেখিয়ে দাও, কাজলটা বলে দাও,
কার কাছ থেকে নেবে বুঝতে পারছি না।
কাজলটা বলে দাও।
কাজল লাগাওনি নাকি?
30 শটের মালটা এত বড়,
সেই নাও। 1 2 1 2 1 2, দাঁড়াও দাঁড়াও সেট করতে। 1 2 3 স্টার্ট।
আমার চোখে লাগাচ্ছে, তুমি ছেড়ে দাও, কাজল লাগাতে হবে না।
1 2 3 স্টার্ট।
আরে লম্বা লাগছে গো তোমার অনেক লেহেঙ্গাটার জন্য।
পা তুলে আছে। হ্যাঁ
হ্যাঁ এইটাই করো, এইটাই রিল করো। শুধু চুমু খাও, শুধু চুমু খাও দেখি।
যাবে কটা বাজে? কটা বাজে?
এখন বাজে 11:11।
11টা 10, 10, 11টা 10।
যা উইশ করার উইশ করে নাও, 11:11।
নাও না খাও
ভুলে গেছিল কিন্তু।
মা, ওটা হয়ে গেছে, এটা শুধু আলাদা করে চুমু খাওয়া।
তে তুমি শুধু চুমুটা, চুমুটা।
হ্যাঁ 1 2 3 স্টার্ট। হচ্ছে দিদি নিজের নাম খোদাই করে দিচ্ছে মেহেন্দি দি।
আমি বলিনি, ও আমায় বলেছে।
তাই সত্যি গো বাবা?
ও লিখছিল কিন্তু মেহেন্দি থেকে বেরোচ্ছিল না,
আমার রিকোয়েস্ট।
ও
মানে মন থেকে চাইছিল না।
হুম হুম ঠিক আছে। এ জড়িয়ে গেছে, একটু স্পেস দেবে তো।
কি স্পেস দেবো?
আইএমটা দেখো পুরো একে উপরে ঘাড়ে উঠে।
সো আমাদের ফাইনালি নাচা গানা মেহেন্দি সমস্ত কিছু কমপ্লিট। আমি নাচ গান খুব একটা বেশি দিতে পারলাম না, তার কারণ হচ্ছে কপিরাইট, মানে এত বেশি এখন ঝামেলা করে ইউটিউব ফেসবুক যেটাই বলো, যেই প্ল্যাটফর্মই বলো, ওই জন্য কিছুই মানে একটা একটুটা হলেও কপিরাইট চলে এলো সেটা তাও ঠিক আছে, বাট ভিডিও না ব্যান করে দেয়, তো ওই জন্যই ভয় লাগে আর কি। যাই হোক, তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে হচ্ছে সর্দিদির আইবুড়ো ভাত, মানে শেষ আইবুড়ো ভাত আমার মায়ের কাছে।
আইবুড়ো ভাত পরে তো শাঁখা পলা সব পড়তেও যাবে।
না কালকে পড়বে না, কালকে শনিবার বলে।
আমাকে বললো কালকে পড়বে।
না না কালকে দেখতে যাবে, ও বিয়ের সকালেই পড়বে। আমাদের ওটাই নিয়ম, তোমাদের আমি বলেছিলাম যে আমাদের ওইটাই নিয়ম যে বিয়ের আগের দিন পড়তে যাওয়া কালীবাড়িতে গিয়ে, কিন্তু যেহেতু কালকে শনিবার পড়ছে ওর জন্য রবিবারই ও পড়বে, বিয়ের দিনই সকালবেলা কালকে গিয়ে চুজ করে আসবে যে কোনটা পড়বে না পড়বে। যাই হোক, তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা
লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
কালকে একটু দাঁড়ি ফাড়ি কেটে নিস, আজকে একদম মানে ও যাবে যাবে করে এটা কোথায় ফেলেছিলাম, ধুলো ফুলো লেগে আছে, মানে কালকে ও আজকেও যাবে যাবে করেও আমি এই এনে দাও ওই এনে দাও কত কত যেতে দিইনি। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। হ্যাঁ মানে আমি শুধু ভাবছি যে এরকম করতে করতে মানে আমি ইউটিউব চ্যানেল খুলেছি সেই কবে, 3-4 বছর হতে চললো, সেখানে আজকে আমার দিদির বিয়েটাও তোমরা দেখছো, প্রত্যেকটা পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি। সো আমিও মানে আমারও নিজের খুব বেশি ভালো লাগছে। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে দিদির আশীর্বাদের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।